আসসালামু আলাইকুম। আমাদের স্কুলে এসেছি, আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আমার ভাই বোনদের রেজাল্ট দেবে, দোয়া করবেন যেন ওরা ভালো রেজাল্ট করতে পারে। আয় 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 আয়। মেনি
মেনি মেনির একটু ভিডিও।
রিনা ফুপু, এই যে হ্যাঁ চুপ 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 ভিডিও। তুলবানো সামনেতে।
প্রধান হেডফোনে
কখন?
বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত জনাব মোহাম্মদ এবং সামনে উপস্থিত আছেন আমার সহগতবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। শিক্ষা হলো নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালানোর মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের জ্ঞানের স্নিগ্ধ আলো মানুষ গড়ার কারিগর হিসেবে তৈরি হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আমাদের অর্জন হিসেবে অনেকেই আজ শতকোশ দূরে আপনার মতো মহান কর্মীকে শ্রদ্ধা ভরে স্মরণ করে।
পুরো ভিডিও
তাদের অনুস্মৃতিতে আমরাও আপনার প্রতি পরম শ্রদ্ধা অবনত।
এদিকে
আজ অশ্রুসাগর। স্নেহভাজন হিসেবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। বয়সজনিত চাপ লাগায় হয়তো কখনো মনের অজান্তে আমরা নিয়মটি পালন করেছি। আমাদের কথায় বা আচরণ সমৃদ্ধ পরম করুণাময়ের কাছে আমাদের এই প্রার্থনা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের প্রাক্তন ম্যাডামকে। এ পর্যায়ে আপনার বক্তব্য নিয়ে আসবে আমাদের চতুর্থ প্রকাশের হোসেন মোল্লা স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের শ্রদ্ধেয় স্যার অবসর
এটা এমনিতেও এদিকে এদিকে না, 3 4 5 এদিকে ঘুরবি।
তোমরা সামনে তো সরো,
এইখানে আমার মেয়েটা দাঁড়াইছে,
নিয়ে যাই।
এই তুই করতে যা, এই যে এমনি দিয়ে যাবে ওই একটু ইটারে
হ্যাঁ, ওইদিকে যাবো মাঠ দিয়ে। এই যে আমার ছোট ভাইয়ের রুম ছিল এখানে, এখন এখানে খোয়া পরিচিত গুদামঘর নামে।
এক সময় আমার ছোট ভাইয়ের
প্রাইমারি স্কুল 1 থেকে 5 পর্যন্ত। আর এটাও ছিল রুম আমার ভাই বোনদের, এখন নাই, এখন বন্ধ।
এটাও ছিল, এটাও ছিল, আর এটা ছিল একটা ক্যান্টিন।
ক্যান্টিন রুম, এখানে ক্যান্টিন ছিল, এই যে এইখানে, এই দেখেন এখানে ক্যান্টিন রুম ছিল, এখন কি অবস্থায়। এখানে আর নেই ক্যান্টিন রুম, নতুন বানিয়েছে। এটা আমাদের স্কুল, এটা মাধ্যমিক স্কুল।
এই জায়গায় এই জায়গায় একসময় গার্জিয়ানকে দিয়েছিল
এইখানে একসময় গার্জিয়ানদের বসার জায়গা ছিল এইখানে, এখন নাই, সেটা বন্ধ হয়ে গেছে, মানে অফ।
প্রধান শিক্ষক।
এই যে আমাদের স্কুল পুরোটা দেখেন, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সবাই দেখুন।
বিদায় দিচ্ছি না, মেধা ও কর্মের দায়িত্বশীল এবং বন্ধুত্ব সম্পন্ন ব্যক্তিকে বিদায় জানাচ্ছি, যিনি আমাদের জীবনের চলার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে অবদান রেখেছেন।
দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল তানিশা, 602 নম্বর, GPA 5, GPA 5। Absent. Hello, 623 নম্বর, জিপিএ 5, জিপিএ 5। এবার চতুর্থ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে শেখ শাহরিয়া, শেখ শাহরিয়া 547 নম্বর করেছে সেনে আক্তার। মেধা অনুযায়ী উত্তীর্ণ হয়েছে, আমি তাদের নাম ঘোষণা করছি।
এরকম করো, হ্যাঁ
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এরকম করো, হ্যাঁ।
صدق الله العظيم.
ধন্যবাদ। আমাদের স্থান অধিকার করেছে তানিশা জামান, তানিশা জামান 605 নম্বর। রহমান ষষ্ঠ থেকে সপ্তম 70। সপ্তম থেকে অষ্টম। Islam, Arif Islam GPA 4.50।
শিক্ষক জনাব কৌশিক কুমার বর্মন, আরও উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মাহিনুর রহমান শেখ এবং আমার সহকারী বৃন্দ, আর সামনে উপবিষ্ট আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীর অভিভাবক বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ফলাফল প্রকাশ অনুষ্ঠানে আমি বেশি কিছু বলবো না, দুটি কথা বলেই শেষ করব। সেটা হচ্ছে, প্রথমত আমি আমার সম্মানিত অভিভাবক বৃন্দদের উদ্দেশ্যে একটা কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমরা গত সেপ্টেম্বর মাসে আমরা শর্ট সিলেবাসের আলোকে আমাদের বাচ্চাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুত করেছি। এর আগে ষান্মাসিক পর্যন্ত ওরা আলাদা একটা কারিকুলামের ভিতরে ছিল, সেখানকার পড়াশোনার ধরনটাও আলাদা ছিল। তো আমরা এই শর্ট টাইমে একেবারে মাত্র 3 মাস সময় পেয়েছি বাচ্চাদেরকে, এই শর্ট টাইমে শর্ট সিলেবাস দিয়ে বাচ্চাদেরকে সম্পূর্ণ।
স্মাইল প্লিজ। আমার একটু ভিডিও কর। ম্যাম, একটু এদিক ফেরেন। এই যে স্মাইল প্লিজ।
ধন্যবাদ সম্মানিত সহকারী শিক্ষক দানিজুল্লাহকে। আমাদের পরম সৌভাগ্য।
এখন আমরা চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরাজ তোর কি রেজাল্ট?
20।
19 দেওয়ার বিষয়।
এ মা, এই আলাদা, এ ওটা আলাদা কেন?
তোরা বড় না?
এই তোলা দরকার নেই, শর্ট।
তোরটা দেখি, তোরটা দেখ।
না, আমার তোলা লাগবে না।
ভালো রেজাল্ট করছে। মই ক পাইজি। হজরত মানুষের চেতা আর হজরত দৌড়ায় পিছনে। হ্যাঁ চলে যাবো না, আমি বিদায় নিচ্ছি, তাই অন্তে দেবো।